আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা দুইটা জি সেভেন ল্যাপটপ নিয়ে কথা বলবো। একটা হচ্ছে এইচপি এলিট বুকের জি সেভেন আর একটা হচ্ছে এইচপি জেড বুকের জি সেভেন। দুইটাই হচ্ছে প্রিমিয়াম ক্যাটাগরির বিজনেস সিরিজের ল্যাপটপ। যারা professional graphics design, freelancing, outsourcing অথবা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টাডি কাজের জন্য ইউজ করতে চান, তাদের জন্য দুইটা ল্যাপটপ খুবই কমফোর্টেবল। আমি বলবো ওয়ান অফ the best একটা ল্যাপটপ, প্রাইস, কনফিগারেশন এবং কোয়ালিটির দিক থেকে যদি আপনারা বিবেচনা করেন। তো আজকের ভিডিওতে আমরা এই ল্যাপটপ দুইটারই বেসিক কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব, জানানোর চেষ্টা করব কিরকম কি কন্ডিশন, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি। সর্বপ্রথম আমরা ল্যাপটপের লুকিংটা দেখিয়ে দিব, কারণ আমরা বরাবরের মতোই দাবি করি যে আমাদের প্রোডাক্টগুলো একদম সুপার ফ্রেশ কন্ডিশন অন্য যে কোনো শপের থেকে। এজন্য আমরা প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু কোয়ালিটি কিরকম আছে, ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। বড় ধরনের কোনো দাগ, স্ক্র্যাচ এই ল্যাপটপগুলিতে আপনারা পাবেন না। সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আমরা কালেক্ট করি। ওয়ান হ্যান্ডস ওপেন, এই ল্যাপটপটা এক হাত দিয়ে ওপেন করতে পারবেন। মডেলটা আমি আবারও দেখিয়ে দিচ্ছি যাতে গুগলে সার্চ করে ডিটেলস ইনফরমেশন বিস্তারিত আরো ভালোভাবে জেনে নিতে পারেন। H P EliteBook eight four zero G seven. G সেভেনের এই ল্যাপটপটা দুইটা প্রসেসর দিয়ে হয়, একটা হচ্ছে কোর I five, একটা হচ্ছে কোর I seven. দুইটা ভেরিয়েন্টই আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। কার কিরকম পছন্দ চাইলে কমেন্টে জানাতে পারেন অথবা সরাসরি আমাদের শপ ভিজিট করতে পারেন। কনফিগারেশন হিসেবে আছে কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, প্রসেসরের মডেল হচ্ছে ten thirty one zero U, যার basic speed one point seven থেকে turbo boost technology four point eight zero gigahertz পর্যন্ত, ফোর কোর আট থ্রেড প্রসেসরের টোটাল সাত এমবি ক্যাশ মেমোরি, ষোলো জিবি র্যাম, ডিডিআর ফোর এর ছাব্বিশশো ছেষট্টি বাসের। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, একটা স্লটে ষোলো জিবি ইনক্লুড করা আছে, বাকি একটা স্লট ফাঁকা আছে। এক একটা স্লটে আপনারা চাইলে বত্রিশ জিবি পর্যন্ত র্যাম আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপে দুইশো ছাপ্পান্ন G B M dot two N V M E gen four এর এসএসডি, চাইলে পাঁচশো বারো জিবি, ওয়ান টিবি বা টু টিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। ওয়াইফাই সিক্স পাচ্ছেন, গ্রাফিক্স হিসেবে ইন্টেলের ইউএইচডি এইট জিবি ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স পাচ্ছেন। ভিউয়ার্স, এটা হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। ফ্রন্ট সাইডে আমরা দেখতে পাচ্ছি ফেস আইডি ক্যামেরার পাশাপাশি প্রাইভেসি ওয়েব ক্যামেরাটাও পেয়ে যাচ্ছেন। চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S mat display, আর ল্যাপটপটার চতুর্পাশে ন্যারো বেজেল ডিসপ্লে হওয়াতে দেখতে ছোটখাটো মনে হলে একুরেট চোদ্দ ইঞ্চি। ফুল ল্যাপটপটা মেটাল দিয়ে বিল্ড করা, ডিসপ্লে পার্ট, কিবোর্ড পার্ট এবং ব্যাক পার্ট পুরাটাই হচ্ছে metal build. Fingerprint sensor, ninety percent coverage backlit keyboard, joystick button, dual click trackpad, Bang and অলুফসেনের sound system available আছে। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ল্যাপটপের back side. Original Windows ten, eleven life time license copy. Port facility হিসেবে দুইটা type C Thunderbolt port, H D M I port, ল্যাপটপটা চার্জ দেওয়ার জন্য পোর্ট। তবে এই ল্যাপটপটা দিয়ে অ্যাট এ টাইম তিনটা মনিটর বা মাল্টি মনিটর আপনারা ইউজ করতে পারবেন।
দুইটা ইউএসবি পোর্ট, ক্রেডিট কার্ড দিয়ে পারচেস করার জন্য স্লট। এক কেজি চারশো থেকে তিনশো গ্রামের একটু কম বেশি ওয়েট হবে। বর্তমানে এই ল্যাপটপটা আমাদের শপ থেকে দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। ল্যাপটপটা দিয়ে আগেই বলেছি, professional graphics design, freelancing, outsourcing, engineering ডিপার্টমেন্টে যারা পড়াশোনা করেন, মোট কথা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের কাজকর্ম করার জন্য স্টুডেন্টরা চাইলেও ল্যাপটপটা সিলেক্ট করতে পারেন। প্রফেশনাল অফিস পারপাসও ল্যাপটপটা স্মুথলি ইউজ করতে পারেন। শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবেই ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। শপে এসে দেখে শুনে নেওয়ার সুযোগ আছে, কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, দেখে শুনে নিতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে সিমিলার কনফিগারেশন, জাস্ট এটার মডেলটা হচ্ছে ZBook Firefly fourteen G seven, একদম প্রিমিয়াম লুক। এটা স্পেস গ্রে টাইপের কালার, কনফিগারেশন একই, Core i seven ten generation processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এইট জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। এটাতেও র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। দেখতে পাচ্ছেন ten thirty one zero U প্রসেসরের model, face I D camera, privacy web camera, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে। তবে জেড বুক এবং এলিট বুক এই দুইটা ডিফারেন্ট কি, আমরা কিনলে কোনটা কিনবো, এটা অনেকের মনে প্রশ্ন থাকতে পারে। জেড বুকের প্রাইস কিন্তু হাই, এটার প্রাইস হচ্ছে ছাপ্পান্ন হাজার পাঁচশো। এটা এতটাই ফ্রেশ, লুকিং লাইক অফ নিউর মতো। এটার ব্যাটারি হেলথ আপনারা এইট্টি পার্সেন্ট প্লাস পাবেন, যা দিয়ে চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এখন জেড বুকটা মূলত কাদের ইউজ, এটা অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, বেশি দামে একই কনফিগারেশনের জেড বুক কেন কিনবো। এই ল্যাপটপগুলো এতটা কোয়ালিটি দিয়ে বিল্ড করা বা ম্যানুফ্যাকচার করা থাকে, এই ল্যাপটপগুলিকে যদি একই সাথে তিনশো পঁয়ষট্টি দিন আপনারা শাটডাউন না দেন, অন রেখে ইউজ করেন, তারপরও এই ল্যাপটপটা একটিবার হ্যাং করবে না, ল্যাগ করবে না বা স্লো কাজ করবে না। অনেক ইউজার আছেন তাদের ডেস্কটপ ব্যাকগ্রাউন্ডে নানান ধরনের প্রজেক্ট রান করানো থাকে, নানান ধরনের সফটওয়্যার, বিভিন্ন রকমের সফটওয়্যার রান করানো থাকে, চাইলেও তারা ল্যাপটপটাকে শাটডাউন দিতে পারেন না, কারণ শাটডাউন দিলে তাদের অনেক কাজের ক্ষতিগ্রস্ত সম্মুখীন হয় বা অনেক ক্ষতির সম্মুখীন হয়। তাদের জন্য মূলত হচ্ছে এই জেডবুকটা, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। এছাড়াও আরো অনেক ডিটেলস ইনফরমেশন থাকে যেগুলো চাইলে আপনারা গুগল থেকে চেক করে নিতে পারেন। এই ল্যাপটপটাতেও পাচ্ছেন বর্তমানে এক বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। তবে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিটা অনেকের কাছে শুনলে একটু অবাক হতে পারেন। IT valley বর্তমানে কিন্তু এক বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছে। এক বছরের ভিতরে ল্যাপটপটা যদি প্রবলেম হয় আমরা ল্যাপটপটাকে চেঞ্জ করে দিব, অথবা যে সমস্যাটা হবে সেটার সমাধান করে দিব। এটাই হচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। বাকি যদি আরো আপনাদের জানার প্রয়োজন পড়ে, শপ ভিজিট করে সেলসম্যানের কাছ থেকে ল্যাপটপ কেনার পূর্বে বিস্তারিত ইনফরমেশন চাইলে জেনে নিতে পারেন। শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে এই ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। শুধু এই ল্যাপটপই না, IT valley শপে আরো বিভিন্ন রকমের বিভিন্ন কনফিগারেশনের ল্যাপটপ অ্যাভেলেবেল আছে।
W W W dot I T valley dot com dot B D এখানে ভিজিট করে চাইলে ল্যাপটপগুলো ডিটেলস ইনফরমেশন জেনে নিতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।